আজকে রান্না করব কোরাল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপি নিয়েছি, মাছের মাথা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু। বাঁধাকপিটা কেটে এখন ধুয়ে নিব। কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এখানে মাছের মাথাটা ভাজবো। তেজপাতা, আদা জিরা, কালো জিরা। তেল গরম হয়ে গেছে, এখন মাথা ভাজবো। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজটা কম জালে ভাজবো যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ, হলুদ, সামান্য জল, টমেটো, এখন ঢেকে দিব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আলুটা ভেজে নিব। সামান্য লবণ, হলুদ, মশলা কষানো হয়ে গেছে। মাছের মাথাটা কষিয়ে উঠিয়ে রাখবো, তারপর বাঁধাকপিটা দেব। সামান্য জল কষানোর জন্য। মাথাটা কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বাঁধাকপিটা ঢেকে দেব। এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি আর সাথে আলু। পরিমাণ মতন জল।
রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কোরাল মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট।